নমস্কার বন্ধুরা, my total lifestyle সামিমার ফার্স্ট ব্লগে আপনাদের স্বাগত। আমি ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। অনেক দিন থেকেই যারা আমার কাছে টিউশন পড়ে তারা আমার কাছে বায়না করছিল, ম্যাম কোথাও ঘুরতে নিয়ে চলুন না। কিন্তু আমি সেইভাবে সাহস করে উঠতে পারছিলাম না, কারণ বাচ্চা তো ওরা, যদি বাইরে গিয়ে কোনো সমস্যা হয়। আজকে আমি দুটো অসাধ্য সাধন করলাম। এক, ওরা অনেক দিন থেকে বাহানা করছিল যে আমার সঙ্গে ঘুরতে যাবে, তো ওদেরকে ঘুরতেও নিয়ে চলে গেলাম, আর ওদের কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছি সেটারও একটা ব্লগ বানিয়ে ফেললাম। স্টুডেন্ট আর গার্জেন মিলিয়ে মোট পঁচিশ জন মতো আমরা পিকনিকের উদ্দেশ্যে বার হয়ে পড়লাম। জিঞ্জিরা বাজার থেকে সকলকে অটোতে তুলে দিয়ে আমি আর আমার তিনটে স্টুডেন্ট রওনা হলাম পায়ে হেঁটেই, কারণ আমাদের পায়ে হেঁটে কোথাও যেতে বেশ ভালোই লাগে। চলে এলাম আমাদের গন্তব্যস্থল নেচার পার্কে, যেখানে আজকের আমরা সবাই মিলে খুব মজা করব। এখানে অলরেডি আমাদের সব মেম্বার্সরা এন্ট্রি নিয়ে নিয়েছে। আমাদের টিকিটটা করা ছিল, সেহেতু আমরা ডাইরেক্ট এন্ট্রি নিয়ে নিয়েছি। টিকিটের দাম মাত্র পঁচিশ টাকা। এগুলো ফুলকপি না বাঁধাকপি, সবাই এটাই আলোচনা করছিলাম। আপনারা যদি বুঝতে পারেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এটা ফুলকপি না বাঁধাকপি। এই মনোরম পরিবেশে আসতে চাইলে জিঞ্জিরা বাজার থেকে অটো কিংবা পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারেন। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এখানে পশু পাখিও রাখা থাকে।
আমার একটা ছোট্ট স্টুডেন্ট এখানে ঘুরু ঘুরু করছে। এখানে সব বাচ্চারা রাইডের মজা নিচ্ছে, ওদিকে সব দোলনা চড়ছে আর আমি ভিডিও করে যাচ্ছি। এই জায়গাটা থেকে নেচার পার্কের সম্পূর্ণ দৃশ্যটা খুব সুন্দরভাবে ফুটে উঠছিল। এখানে আমরা কিছু ফটোও ক্লিক করেছিলাম। ঘুরতে ঘুরতে লাঞ্চের সময় হয়ে গেল। এখানে সবাই লাঞ্চ করতেও শুরু করে দিয়েছে। লাঞ্চে ছিল আনলিমিটেড লুচি, আলুর দম ও চিকেন ও একটা করে ডিম সেদ্ধ। এখানে আমার দিদি সকলকে খুব যত্ন সহকারে পরিবেশন করছে। আমিও আমার লাঞ্চ কমপ্লিট করে দিদি ছেলেকে সঙ্গে নিয়ে একটু ঘুরতে বার হয়ে গেলাম। যারা প্রকৃতিপ্রিয় তারা একবার হলেও এই মনোরম পরিবেশ থেকে ঘুরে অবশ্যই যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।